হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আগের ক্লাসে কিছু শব্দ অর্থ নিয়ে তোমাদের সাথে কথা বলেছিলাম। তো আজকে কিছু শব্দ অর্থ হলো, সেটা হলো ভিক্টোরি ডে। ভিক্টোরি, ভিক্টোরি মানে কি? জয়। তাহলে চলো বন্ধুরা, আমরা সুন্দর লেখার পাশাপাশি আমরা কিছু শব্দ অর্থ শিখে ফেলি। আমি এখানে লিখতেছি, দেখো, ভিক্টোরি মানে কি? জয়। জয়। তারপর আমি এখানে লিখেছি ডিগনিটি। ডিগনিটি মানে কি? ডিগনিটি মানে হলো মর্যাদা। মর্যাদা। তাহলে বন্ধুরা, এখানে আমি লিখেছি বিউটি। বিউটি মানে সৌন্দর্য। সৌন্দর্য। তারপর আমি এখানে লিখেছি লিবার্টি। লিবার্টি মানে স্বাধীনতা। স্বাধীনতা। তাহলে বন্ধুরা, তোমরা যারা এখনও কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি করে শেয়ার করে দাও। পরবর্তীতে নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।